সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত পরশু রাতে গুলশানে যে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রিয়াদ। এই রিয়াদ চাঁদাবাজির আগে পুলিশকে ডেকে সেখানে মব তৈরি করে ভুক্তভোগীদেরকে ভয় দেখিয়েছিলেন, এরকম একটি খবর উঠে এসেছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। গুলশানে চাঁদাবাজি, প্রথমে পুলিশ নিয়ে বাসায়, পরে হুমকি দিয়ে 10 লাখ টাকা চাঁদা নেন বৈষম্য বিরোধী নেতারা। আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদের বাসা থেকে 10 লাখ টাকা চাঁদা নেওয়ার আগে সেখানে পুলিশ নিয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা। ওই নেতাদের মধ্যে সংগঠনটির সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদও ছিলেন। পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে 17ই জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদসহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানো ও গ্রেপ্তারের হুমকি দিয়ে 10 লাখ টাকা চাঁদা আদায় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা। পুলিশ ও ভুক্তভোগী পরিবারের একাধিক সূত্র প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছে। মূলত আতঙ্ক তৈরি করতেই পুলিশ সদস্যদের মিথ্যা তথ্য দিয়ে ওই বাসায় নিয়ে যাওয়া হয়েছিল। এর মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা নিজেদের ক্ষমতা দেখান। ভুক্তভোগীও এতে ঘাবড়ে যান এবং 10 লাখ টাকা চাঁদা দিয়ে দেন। এরপর আরও 40 লাখ টাকা নিতে দুই দফায় বাসায় যান তারা। আবার মুঠোফোনেও চাঁদা দাবি করে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম প্রথম আলোকে বলেন, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে। পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে, আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দেব। এর পরদিনই টাকা নেন। এই তথ্য পুলিশ জানতে পেরে ঘটনাস্থল নজরদারিতে রাখছিল। সর্বশেষ গত শনিবার যখন আবার টাকা নিতে যান, সেই তথ্য পেয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। চাঁদাবাজির এই ঘটনায় গত শনিবার রাত 8টার দিকে গুলশান থেকে রিয়াদসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে গুলশান থানায় মামলা হয়েছে। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আমরা কিন্তু অনেক আগ থেকেই বলে আসছি যে এই যে মব তৈরি করে কাউকে ফাঁসানো কিংবা কাউকে হ্যারাসমেন্ট করা, তাৎক্ষণিকভাবে একটা আতঙ্ক তৈরি করা, কারোর উপর প্রেশার ক্রিয়েট করা, এই যে এগুলো একসময় হিতে বিপরীত হবে এবং যারা দুষ্ট প্রকৃতির লোক তারা এটাকে বাজেভাবে ব্যবহার করবে। আমাদের সেই আশঙ্কাটাই কিন্তু এখন সত্যি প্রমাণিত হয়েছে। এজন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, কোনো রকমের মব সন্ত্রাসকে যেন প্রশ্রয় দেওয়া না হয়।
আইনের কাজ আইন করবে। কেউ যদি কোনো ধরনের অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, তাহলে যে বিচারিক প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া, তাকে যেন সেটার মুখোমুখি করা হয়। কোনোভাবেই কোনো ব্যক্তিকে আইন বহির্ভূতভাবে কিছু করার সুযোগ যেন না দেওয়া হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।